প্রিয় ভাইয়েরা, যেই মুহূর্তে জাতীয় ঐক্য অপরিহার্য, সেই মুহূর্তে বিরোধী দল অত্যন্ত দায়িত্বহীনভাবে জাতিকে বিভক্ত করার অপচেষ্টা চালাচ্ছে, হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে এবং জামাত ইসলামের মতো একটি নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, সাংবিধানিক রাজনীতিতে অভ্যস্ত দলকে নির্মূল করার কথা বলছে। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের কোন রাজনৈতিক প্রতিপক্ষের নির্মূল কামনা করি না। যারা আমাদেরকে নির্মূলের কথা বলে, উৎখাতের কথা বলে, তাদেরও আমরা শারীরিক সুস্থতা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সেই সাথে এটাও কামনা করি তাদের শুভবুদ্ধির উদয় হোক। কাণ্ডজ্ঞানহীন ধ্বংসাত্মক রাজনীতি পরিহার করে গঠনমূলক দায়িত্বশীল রাজনীতিতে ফিরে আসার তৌফিক আল্লাহ তাআলা তাদের দান করুন। আমরা দোয়া করি, আমরা কারো ধ্বংস, কারো নির্মূল কামনা করি না। কিন্তু মৃদু স্বরে একটি কথা বলে রাখতে চাই। তারা 92 সনে জামাত ইসলামীকে নির্মূল করার জন্য নির্মূল কমিটি গঠন করেছিলেন। জামাত ইসলামী নির্মূল হয়নি। জামাত ইসলামী আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তবে নির্মূল কমিটি কোথায়, বোধহয় দূরবীন দিয়ে তালাশ করে দেখতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে তারা জামাত ইসলামীর বিরুদ্ধে, জামাত ইসলামীর নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছেন, অকথ্য ভাষায় তারা গালাগালি করছেন। আমি বলতে চাই, 72 থেকে 75, 3.5 বছর ক্ষমতায় ছিলেন, যেসব নেতাদেরকে এখন জঘন্য ভাষায় গালাগালি করছেন, তাদের একজনের বিরুদ্ধে বাংলাদেশের কোথাও একটি মামলা কি তারা দায়ের করতে পেরেছিলেন? একটি অভিযোগ প্রমাণ করা তো দূরের কথা, অভিযোগ আনতেই পারেননি। অতএব আওয়ামী লীগের নৈতিক কোনো অধিকার নেই বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আনা। দ্বিতীয়বার ক্ষমতায় এসেছিলেন 21 বছর পর।
সেদিনও অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছেন। জামাত ইসলামের কোন একজন নেতা কর্মীর বিরুদ্ধে নাশকতামূলক, গণতন্ত্র বিরোধী, সন্ত্রাসী কোন একটি অভিযোগ কি তারা প্রমাণ করতে পেরেছেন? অতএব এই ভাষায় কথা বলে জামাত ইসলামীকে নির্মূল করতে পারবেন না। আমরা আবারও বলতে চাই, আমরা আপনাদের নির্মূল চাই না, আমরা আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং সেই সাথে গঠনমূলক দায়িত্বশীল রাজনীতির ধারায় আপনারা ফিরে আসুন, আমরা এটা এখনো প্রত্যাশা করি। প্রিয় ভাইরা, তারা সরকারের বিরোধিতায় এতটাই অন্ধ হয়েছেন যে দেশের সামরিক, বেসামরিক সরকারি কর্মকর্তাদেরকে সরকারের পক্ষ ত্যাগের উস্কানি দিয়েছেন। সরকারের পক্ষ থেকে উস্কানি দেওয়া দায়িত্বশীল কোন নাগরিকের কাজ হতে পারে না, দায়িত্বশীল কোন রাজনৈতিক নেতার তো দূরের কথা। যারা সরকার চালায়, সরকারে আছে, তাদের দায়িত্ব প্রশাসনিক নিয়ম শৃঙ্খলা অটুট অক্ষুণ্ণ রাখা। তাদের দায়িত্ব জনগণের জানমাল ইজ্জত আবরুর হেফাজতের নিশ্চিত ব্যবস্থা করা। তাদের দায়িত্ব দেশকে যারা নৈরাজ্যকর পরিস্থিতিকে ঠেলে দিতে চায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। সেই দৃষ্টিতে মাননীয় প্রধানমন্ত্রী 21 তারিখের মহাসমাবেশে উস্কানি দাতাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়ার কথা বলেছেন। তিনি কি কারো নাম নিয়েছিলেন? কোন দলের নাম নিয়েছেন? কোন ব্যক্তির নাম নিয়েছেন? এরপর বিরোধী দলের নেত্রী নিজের উপর নিলেন কেন? মির্জা আজম না হয় যুবক মানুষ, অল্প বয়স, না বুঝে দুলাভাইয়ের গ্রেপ্তার হওয়ার কথা শুনে আতঙ্কগ্রস্ত হয়ে সাংবাদিক সম্মেলন করে আশঙ্কা প্রকাশ করেছিল। তার মতো একজন অপরিণত বয়সের ব্যক্তির জন্য এটা মানায়। তারপরও লোকেরা ঠাট্টা করেছে, ঠাকুর ঘরে কেড়ে কলা খাই না। কিন্তু আমাদের মাননীয় বিরোধী দলীয় নেত্রী দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিন তিনবার দেশের বিরোধী দলীয় নেত্রীর আসনে তিনি বসার সুযোগ পেয়েছেন। তিনি মরহুম নেতা শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা। সম্মান করতে চাই তাকে, রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও শ্রদ্ধার সাথে দেখতে চাই। তিনি মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিক দায়িত্ব পালন করে নৈরাজ্য সৃষ্টিকারী উস্কানিদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলেছেন। তিনি সাংবিধানিক দায়িত্ব পালন করেছেন। বিরোধী দলের নেত্রীর এখানে খেপা, অস্থির হয়ে যাওয়ার, ভারসাম্য হারিয়ে ফেলার আমি কোনো কারণ দেখি না। ভারসাম্য হারিয়ে তিনি নিজের সম্মানের প্রতি অবিচার করেছেন। এর বেশি আমি কিছু বলতে চাই না।